সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের প্রতি মর্যাদা দেখা কিন্তু না আমাদের সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টিভিন সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এ লজ্জা আমরা কোথায় ডাকবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়ার জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরাপুরি ছেয়ে আছে আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে অহেরহ মহ হচ্ছে দুর্ঘটনা ঘটে এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠন আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক ভারত উপমহাদেশে কারো সাথে সেই আচরণ করা হয়নি বাংলাদেশের ইতিহাসে কারো সাথে সেই আচরণ করা হয়নি এক এক করে আমাদের এক একজন নেতা সহ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে পঙ্গ করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে বাড়িঘর বোর্ড দিয়ে ভেঙে দেওয়া হয়েছে সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতি কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশে আরা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা আর কারো প্রতি করেছে কোনো কালে করেছে কারো প্রতি এটা হয়নি কিন্তু যখন পাঁচ আগস্ট বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজলুম সংগঠনকেই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারো উপর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আফসোস আমাদের মিডিয়ার সকলে নয় দুই একজন মগজ বিগড়ে গেল তারা আমার কথাটাকে উল্টাই ফেললেন তারা বললেন যে আমি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আনি আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্টিলের চশমা পরেছিলেন কেন আপনি আপনার কথা আমার উপর চাপাই দিলেন আপনি তো এই নিউজটা করেছেন পারপার্টেড নিউজ ন্যায় ভ্রষ্ট নিউজ আপনি সাদাকে সাদা বলেন নাই কালোকে কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন সম্মানিত ভাইয়েরা আমাদের অবস্থান ওখানেই আছে আমরা বদলাইনি আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ যাতে সমাজকে অস্থির করতে না পারে আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সহ সবগুলোতে বার বসান আমাদের সহকর্মীরা এক টানা পনেরো দিন মেঘে ভিজে রোদে শুকিয়ে সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরেছি আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি পনেরো বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিকভাবে মান ইজ্জতের দিক থেকে কিন্তু অবৈধ হাত আর ওদিকে বাড়ানো যাবে না কোনো চাঁদাবাজি চলবে না আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটা আমরা দেখতে চাই না হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে নিয়ন্ত্রণ এর মাঝে কেউ ব্যতিক্রম করলে ছাড় দেয় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে কঠোরভাবে তাদেরকে ধরা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতা সাক্ষী বাংলাদেশ জামাতে ইসলামী ছাদাবাস দল হিসাবে কু পরিচিতি লাভ করে না হয় বরঞ্চ নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার ক্ষুদ্র হকার ব্যবসায়ী বাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চাঁদাবাসদের হাতে আহত হয়েছে হ্যাঁ এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারেনি আমরা কথা দিয়েছি দেশবাসীকে আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর মতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না আদালতে আর চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে ভোগ করবে ইনশাল আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়েন করব বিচারে কারো প্রতি কোনো সামান্য তারতম্য করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের নিয়ে দাবি আদায় রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা ঘরে বসে তাদের অধিকার পাবেন শ্রমিকরা যদি তাদের শ্রমের ন্যায্য মূল্যায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবে তখন তারা সন্তুষ্টির সাথে পূর্ণ যোগ্যতা উজাড় করে তারা তখন কলখানার গতি বাড়িয়ে দেবে এতে মালিকরাই উপকৃত হবে শ্রমিক টকাইয়া কোনো মালিক পাসবেন না শ্রমিক মরলে আপনার ইন্ডাস্ট্রি বা কারখানারও মৃত্যু হতে বাধ্য আমরা এখানে শ্রমিক মালিক সংজ্ঞা তো চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমর্মিতা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যুগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক শ্রমিকবাহীদের অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে পঙ্গ হয়েছে